ওলির ব্যাপারে মাহফিলে আউলিয়া কিতাবের মধ্যে এসেছে বাজান, একজন আল্লাহর ওলি ছিল যার নাম ছিল হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলি সৈয়দ বাহাউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন, তিনি ঘুরে ঘুরে তিনার মুরিদানের বাড়িতে যাইতেন। বাজান যাইতো কি যাইতো না? হুজুর কেবলা তিনার মুরিদানের বাড়িতে বাড়িতে যাইতেন বাজান। তেমনি ভাবে গো একজন আল্লাহর ওলি ছিল হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি। এক ভক্ত মুরিদ ডাক দিয়া বলে, ও আমার আল্লাহর ওলি পীর মুরিদ গো, ও আমার মুর্শিদ কেবলা, বড় মায়া লাগে, বড় ইচ্ছা লাগে আপনারা দাওয়াত করে আমার বাড়িতে নিতাম। হুজুর ডাক দিয়া বলে, মীরা বেগ বাবারে, আমি তোমার বাড়িতে আগামী শুক্রবারে তোমার বাড়িতে দাওয়াত খাইমো। যার যার মুরিদের একটা আকাঙ্ক্ষা থাকে রে, নতুন ঘর উদ্বোধন করলে মুর্শিদ কেবলারে নিয়ে দোয়া করার জন্য, নতুন ঘরটা উদ্বোধন করলে মুর্শিদ কেবলার ছেলেরে নিয়ে একটু দোয়া করার জন্য। হুজুর কেন নিয়ে যায় আল্লাহর ওলিকে? কেন নেওয়া হয় কেন জানো নি রে মুসলমান? যদি সৈয়দজাদা আপনার ঘরের মধ্যে তাশরিফ আনে রে, আমার রহমাতুল লিল আলামিন নবীজির বংশধর তাশরিফ আনলে আপনার ঘরটা নূরে নূরান্বিত হয়ে যাবে। দুনিয়ার বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করে নেবে। জোরে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ পরশ মনি গলো হাওরে বা নাইল কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বাহাউদ্দিন পরশ মনি গলো হারে বা নাইল কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মল্লদন রেজবি চরণ মল্লদন সময় তাকিতে চিল্লাম না লোহা রে বানাইল কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মল্লদন বাহাউদ্দিন চরণ মল্লদন সময় তাকিতে চিল্লাম না লোহা রে বানাইল কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লোহা কাশে জঙ্কার গ পড়লে পরিষ্কার গই গসলে মাজলে গো। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দিলের ময়লা দুধে দইলে, দিলের ময়লা দুধে দইলে পরিষ্কার তো হবে না। লোহা রে বানাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্যদন, বাহাউদ্দিন চরণ অমূল্যদন, সময় তাকিতে চিনলাম না। লোহারে বানাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামটি যে করছে যত, বাহাউদ্দিন নামটি যে করছে যত, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। রিয়াজউদ্দিন নামটি যে করছে যত, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। সেই মাখন করিলে বকন, সেই মাখন করিলে বকন, ভবের জালা রবে না। লোহারে বানাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে জোরে। তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পইরা কইলা, আশেক জানে রে বাহাউদ্দিন নামের আছে কত জালা। মারহাবা আল্লাহ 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 রে। এই জগতে প্রেম করিয়াও কে রয়াসে বালা, সৈগ কে রয়াসে বালা, ও পর পর দেখতে বালা, ভিতর পইরা কইলা, আশেক জানে গো বাহাউদ্দিন নামের কত জালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রসের ফুল ফইটাছে গো দৌলত বাড়িতে, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে মুর্শিদ বিনে কে বুঝিবে মনের জালা রে, রসের ফুল ফইটাছে গো দৌলত বাড়িতে, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই বাগানে ফইটাইয়াছে ফুল, সেই ফুলে মোহাম্মদ গরাসোল, তুলতে যাইয়া কইরাসি বল সন্ধান না জানে, রসের ফুল ফইটাছে গো দৌলত বাড়িতে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা জুড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাজান আওয়াজ দিয়ে বলেন, আজকের এই বসাটা আমাদের জন্য লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আরে জোরে বলেন, লাভ না ক্ষতি? ওলিদের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। আরে যার পীর মুর্শিদ এখানে বসা আছে, আরে মুর্শিদেরই দরবার ভক্তেরই কাবাঘর, ঠিক নিও? কোন মুরিদ যদি তার পীরের চেহারা ধ্যান কইরা মদিনা ওয়ালার দিকে তাকায়া নজর কইরা যদি দুরূদ শরীফ পড়ে, সে মদিনা ওয়ালার দিদার পায়া যায় মুর্শিদের উসিলা, সুবহানাল্লাহ। আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, রেজবিয়া দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেতাই বয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, না জানে কার ভাগ্যে হয়। জোরে বলুন আল্লাহু আকবার। এ দৌলত বাড়ির বাবা, যেহেতু আল্লাহর ওলির স্মরণে মাহফিল, আমাকে যে টাইম দেওয়া হয়েছে 11টা, আমি চেষ্টা করব বাজান ওলির স্মরণে যেহেতু মাহফিল, আগে ওলির বলি, তারপরে কারবালায় যাব। কষ্ট হইব? মোটামুটি যতদূর সময় আছে হুজুর কাবলা যে যতটুকু সময় দিয়েছে সাহেবজাদা, আশা করি ঘন্টার ভিতরে একটু বাউন যাইব। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাজান যেহেতু ওলির স্মরণে আর আজকের জিনার স্মরণে মাহফিল, সৈয়দ বাহাউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এই তিতাস পূর্বাঞ্চলে তিনার এত বড় সুনাম ছিল, আমার আব্বার আমার দাদার কাছ থেকে শোনা গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আমি মাছি হাতার মুরিদ, কিন্তু যখন এই তিতাস পূর্বাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়াতে যদি ওলির লিস্ট করা হয়, এর মধ্যে 5-7 জনের মধ্যে একজন ওলি হচ্ছে খাজা বাহাউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি। এটা আপনি যখন তিতাস পূর্বাঞ্চল নয় ব্রাহ্মণবাড়িয়াকে এরিয়া করবেন, এই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একজন আল্লাহর ওলি হচ্ছে আজকের জিনার স্মরণে মাহফিল। আল্লাহু আকবার বলেন। তাহলে এই ওলির স্মরণে এই ওলির পথে থাকলে লাভ না ক্ষতি? আর জোরা বলেন লাভ না ক্ষতি? আল্লাহ তাআলা ওই ওলির ফয়েজ আমাদের ভাগ্যে যেন নসিব হয়। জোরা বলেন আমিন। আর একটু জোরা বলেন আমিন। বাজান একটু কোরআন শরীফ তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা ওলির ব্যাপারে কোরআনে আয়াতও নাযিল করেছে। সুবহানাল্লাহ। ও বাজান একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। কোরআন থেকে ওলির ব্যাপারে দলিল পাইলাম, এখন হাদিসে আছে কিনা? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজি হাদিসে মুবারাকার মধ্যে ওই ওলির ব্যাপারে বলা হয়েছে, হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। ওলির ব্যাপারে আল্লাহ সাবধান করেছেন। সুবহানাল্লাহ।
এবার বাজান একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মাহফিলে আউলিয়া কিতাবে এসেছে, আল্লাহর ওলিটার নাম ছিল হযরতে মিরাবেক রহমাতুল্লাহি আলাইহি।
সুবহানাল্লাহ বলেন।
আমি দলিলগুলা বাইন্দা তারপরে রওনা করব। আমাদের মাযহাবের ইমামের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। তিনি তিনার কিতাবের মধ্যে লিখেন, ওয়াল কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত 100% সত্যি।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি সৈয়দ বাহাউদ্দিন রহমাতুল্লাহি আলাইহির মাহফিলের মধ্যে যারা বসে গেছেন বাজান, কোরআন থেকে দলিল দেওয়া হইল, হাদিস থেকে দলিল দেওয়া হইল, আমাদের মাযহাবের ইমাম থেকে দলিল পাইলাম। ওলির ব্যাপারে
মাহফিলে আউলিয়া কিতাবের মধ্যে এসেছে বাজান, একজন আল্লাহর ওলি ছিল যার নাম ছিল হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলি সৈয়দ বাহাউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন, তিনি ঘুরে ঘুরে তিনার মুরিদানের বাড়িতে যাইতেন। বাজান যাইতো কি যাইতো না? হুজুর কেবলা তিনার মুরিদানের বাড়িতে বাড়িতে যাইতেন বাজান। তেমনি ভাবে গো একজন আল্লাহর ওলি ছিল হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি। এক ভক্ত মুরিদ ডাক দিয়া বলে, ও আমার আল্লাহর ওলি পীর মুরিদ গো, ও আমার মুর্শিদ কেবলা, বড় মায়া লাগে, বড় ইচ্ছা লাগে আপনারা দাওয়াত করে আমার বাড়িতে নিতাম। হুজুর ডাক দিয়া বলে, মীরা বেগ বাবারে, আমি তোমার বাড়িতে আগামী শুক্রবারে তোমার বাড়িতে দাওয়াত খাইমো। যার যার মুরিদের একটা আকাঙ্ক্ষা থাকে রে, নতুন ঘর উদ্বোধন করলে মুর্শিদ কেবলারে নিয়ে দোয়া করার জন্য, নতুন ঘরটা উদ্বোধন করলে মুর্শিদ কেবলার ছেলেরে নিয়ে একটু দোয়া করার জন্য। হুজুর কেন নিয়ে যায় আল্লাহর ওলিকে? কেন নেওয়া হয় কেন জানো নি রে মুসলমান? যদি সৈয়দ জাদা আপনার ঘরের মধ্যে তাশরিফ আনে রে, আমার রহমাতুল লিল আলামিন নবীজির বংশধর তাশরিফ আনলে আপনার ঘরটা নূরে নূরান্বিত হয়ে যাবে। দুনিয়ার বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করে নেবে। আর হুজুরে বলুন আল্লাহু আকবার। মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই, বাহাউদ্দিন তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। জীবনে অন্ধকার ছিল, আপনার দয়ায় হয়েছে আলু গো। ওরে আমার যাহা আছে সবই দিলাম রে দয়াল, যদি তোমায় নাহি পায় আমার কেহ নাই। বাহাউদ্দিন তুমি বিনে এই জগতে বান্ধব আমার। খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম বখতিয়ার সার ছবি গো। হায় হায়, খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি গো। ওরে আমার বাঁচার চেয়ে মরণ ভালো গো দয়াল, যদি তোমায় নাহি পায় আমার, একটু জোরে, দয়াল তুমি বিনে এই জগতে বান্ধব আমার। এই ভক্ত মনে চিন্তা করলেন, আমার মুর্শিদকে আমার বাড়ির মধ্যে দাওয়াত করেছি, আগামী শুক্রবারে ডেট দিয়েছে মুর্শিদ। যেই মাত্র ডেট দিয়েছে রে বাজান, এই মুরিদের অন্তরটা ভালো না খারাপ? মুর্শিদ বাড়িতে যাবে, অন্তরটা বড় হয়ে গেছে। ডাক দেয়া বলে, বিবি রে, বাজার থেকে বড় মাছ আনলাম, মুরগি আনলাম, আরো অনেক ধরনের খাবার তিনি আনলেন। আগামী শুক্রবার যখন হয়ে গেছে, আল্লাহর ওলি হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি তিনি বাড়ি থেকে রওনা করবেন। যে মাত্র রাস্তা দিয়া রওনা করলেন, ওই মুরিদের একটা সন্তান আছে, 3 বছরের বাচ্চা। ও বাজান, গভীর মনোযোগ দিয়া শুনবারে, আল্লাহর ওলির কাছে হাতে হাত রাখলে আপনার ধন্য হয়ে যাইতে পারে, জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহর ওলিদের নেক নজরের কারণে মরা মানুষ জিন্দা হইতে দেরি করে না। আল্লাহু আকবার বলে। ওই ভক্ত তিনি কি করলেন? তারা স্বামী স্ত্রী বড় মায়া করে মুর্শিদের জন্য বড় বড় খাবার আনছি। অনেক মুরিদান আছে, অনেক পাগল মুরিদ আছে রে, মুর্শিদের জন্য বড় গাছের পেঁপেটা পাকছে নতুনটা মুর্শিদের জন্য নিয়ে আসে। অনেক মুরিদান আছে, গাছের মধ্যে নতুন একটা ফল আইছে, এটা প্রথম ফলটা মুর্শিদের কাছে দেয়। হুজুর দোয়া করেন আমার গাছের প্রথম পাবদা হইছে। হুজুর খায়া দোয়া করে কি করে না? আরে কথা বলেন, করেনি? এই ফির মুরিদি নতুন কিছু না, এটা বড় পুরাতন জিনিস, জোরে কোন ঠিক কিনা? বাজান গভীর মনোযোগ, আগামী শুক্রবার হয়ে গেছি, মসজিদের মধ্যে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, শুক্রবারের নামাজ হইল গরিবের জন্য হজের দিন। মসজিদের মধ্যে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। মসজিদের মধ্যে মুয়াজ্জিন আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার সাথে সাথে রে বাজান সব কাজ ফালাইয়া দিয়া নামাজের জন্য রওনা করা। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কুরআন ও নামাজের কথা ওয়াজ করেছেন। হযরতে মসজিদের মধ্যে যখন মুয়াজ্জিন আজান দেয়, সব কাজ ফালাইয়া দিয়া নামাজের জন্য রওনা করবেন। ও বন্ধুরে, একটু তাকায়া দেখেন, আমার নবীজি যদি ইমাম হয়, মুয়াজ্জিন যদি হযরতে বেলাল হয়, আর সাহাবায়ে কেরাম যদি মুসল্লি হয়, এর চাইতে সুন্দর নামাজ আর হইতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আশিক ডাক দিয়া বলে, জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর এ হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। ও বাজান, গভীর মনোযোগ, শুক্রবার হয়ে গেছি, জুমার নামাজ ওই মুর্শিদ কেবলা হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি নামাজটুকু আদায় করলেন। মসজিদ থেকে বাহির হওয়ার সময় চিন্তা করলেন, আমি যেহেতু বাহির হয়ে যাব, দাওয়াতে রওনা করব। আর শুক্রবারে মুরিদ কিন্তু চিন্তা করছে মুর্শিদ আসবে, তিনি খাবার রেডি কইরা বইসা রইছে। আর ওই দিক দিয়ে আল্লাহর ওলি রাস্তা দিয়ে রওনা করলেন। আমার আল্লাহ তাআলা এলহামের মধ্যে জানাই, মীরা বেগ খবর জানো নি রে, যে বাড়ির মধ্যে তুমি যাইতেছো তোমার মুরিদের বাড়িতে, তোমার মুরিদের একটা সন্তান আছে, 3 বছরের একটা ছেলে সন্তান আছে। ওই সন্তানটা আমি আল্লাহ তাআলা হযরতে আজরাইলের মাধ্যমে তার জান কবজ করে নিয়েছে। একবার আওয়াজ করে বলা যাবে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাইছে কে? কথা কয় না, জানাইছে কে? আল্লাহ জানাইছে। এই আল্লাহর ওলি যার বাড়িতে যাইতেছো, আমি আল্লাহ তার সন্তানটারে জান কবজ করে লইয়াছি। বলেন তো আল্লাহর ওলিদের এই মন পাওয়ার আসেনি? কথা কয় না, আসেনি? এটা বিশ্বাস হয়নি? আয় হায় হায়, অনেক মুরিদান আছে বাড়ি থেকে রওনা দিছে, দৌলত বাড়ি রেজবিয়া দরবার আইব, টেহা নাই, আল্লাহ জানে কই থেকে উরুসের দিন টেহার ব্যবস্থা করে দেয়। এরকম আছে না? আছে না? যারা খাস মুরিদ, এটা কিন্তু তাদের সাথে হয়। ওলিদের ব্যাপারে বড় শক্ত যদি ইমান থাকে, আপনি ওলির কাছ থেকে কিছু পাইবেন। আর যদি অন্তর নরম থাকে, আপনি ওলির কাছ থেকে কিচ্ছু পাইতেন না। কথা কন না, ঠিক কিনা? আপনারা দেখেন কয়েকদিন আগে কুমিল্লাতে এক লোকের লাশ পাওয়া গেছে, প্রায় 2 বছর পরে জিন্দা তরতাজা লাশ পাওয়া গেছে, কিচ্ছু পচে নাই। সুবহানাল্লাহ কয় না? তাহলে খাস আল্লাহর ওলির ভক্ত মুরিদান হইলে, আয় হায়, তিনি ছিল রেজবিয়া দরবারের মুরিদ। সুবহানাল্লাহ কয় না রে? কথা ঠিক আছে নি? হবিগঞ্জের একটা ঘটনা হইছে, জিন্দা লাশ, আয় হায় হায়, 4 মাস হয়ে গেছে লাশ মাটিয়ে খায় না। সুবহানাল্লাহ কয় না?
তারে মাটিও খাই না, জমেও সই না, নবীর পাগল যেই জনা, তারে মাটিও খাই না, জমেও সই না, নবীর পাগল যেই জনা। শুনরে দৌলত বাড়িবাসী, একটা কথা বলা যায়,
কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধবকে নাই। থাকো কামেল পীরের চরণে, দেখবা তুমি নবীরে। কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে। মরণ কালে নবী দিবে দেখা তারে। মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা তারে। মাটিও খাই না জমেও সই না নবীর। এই মুরিদরে আমার আল্লাহ তাআলা মুর্শিদরে জানাই দিয়েছে, তোমার মুরিদের 3 বছরের ছেলেটা আমি আল্লাহ তাআলা হায়াত শেষ করে ফেলেছি, এখন তারা কি করব? এই সন্তানটা, এই স্বামী স্ত্রী চিন্তা করলো, মুর্শিদ দয়া বুঝতেছে না, আমাদের সময় শেষ। হঠাৎ করে আবাজান ওই কিতাবের মধ্যে পাইলাম, মাহফিলে আউলিয়া কিতাবে পাইলাম বাজান, এই মুরিদরা কি করলো, স্বামী স্ত্রী কয় হায় রে হায়, অনেকদিন কষ্ট করিয়া আমার মুর্শিদ কেবলারে দাওয়াত কইরা বাড়ির মধ্যে আনলাম, আজকে আমার সন্তানটা মারা গেছে। সন্তানের মায়ায় কান্না করলে মুর্শিদ ভালোভাবে খানা খাইতে পারতো না, মনটা নরম কইরা কয় কি রে ব্যাপার বিবি রে, অনেক কষ্ট কইরা মুর্শিদ আমার বাড়ির মধ্যে আইব, কি করবা? স্বামী স্ত্রী চিন্তা করলো, মারা যেহেতু গেছে কোনো কিছু করার নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু গ্রহণ করতে হবে। চিন্তা করলো আমার মুর্শিদ কেবলা খানা খাওয়ার পরে রে আমরা এই সন্তানটার লাশ দাফন কাফন করব। লাশ কি করবা? বলে তাড়াতাড়ি করে খাটের নিচে ঢুকায়া রাখো। জোরে কোন সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলি হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি ওই মুরিদের বাড়ির মধ্যে গেছে। তারা স্বামী স্ত্রী নিজের সন্তানের কথা ভুইলা গিয়া মুখটার মধ্যে মুস্কি মুস্কি হাসি রাখে। তাদের হাসি যে মুস্কি হাসি, এটা সত্য না মিথ্যা হাসি? কথা কয় না, মিথ্যা না এটা? এটা বাং দইরা হাসি দিতেছে মুর্শিদের সামনে। আল্লাহর ওলি যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, ও মুসলমান বাবা ভাইরা, কেন আমি ঘটনা বললাম? যেহেতু ওয়াজের একটা মূল সময়, এই সময়টা যারা হযরতে খাজা বাহাউদ্দিন রহমাতুল্লাহি আলাইহিকে বড় মায়া করেন, যারা এই দরবারকে বড় মহব্বত করেন, ওলির কদমে যারা আপনারা পড়ে রয়েছেন, লাভ আছে। আল্লাহর ওলি ঘরের ভিতরে প্রবেশ করতে দেরি কইল রে, ডাক দিয়া বলে, এই আমার মুরিদেরা, আমি জানতে চাই, আমি খানা খাওয়ার আগে তোমার কাছ থেকে জানতে চাই, তোমার যে 3 বছরের সন্তানটা আছে এটা কই? ডাক দিয়া বলে, বাজান এটা আমার পাড়া প্রতিবেশীর সাথে খেলা করার জন্য গেছে। আল্লাহর ওলি কয়, 3 বছরের ছেলে খেলা করতে পারে না। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, মুরিদ, এ মুরিদ রে মিথ্যা বলবি না, এ বাবা কই গেছে একটু জানাও। এই যখন আল্লাহর ওলি রগে রগে ধরে ফেলেছে, মুরিদ ডাক দিয়া বলে, বাজান সত্যি বলছি? না না না। আল্লাহর ওলির সামনে অগণিত খাবার আইনা দিছে, পীর তো খানা খাই না। ডাক দিয়া বলে, বাজান তুমি যে আমার সাথে মিথ্যা কথা বলো রে, আমারে খুশি করার জন্য আমার আমার আল্লাহ তাআলা আমারে এলহামে জানাইছে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, পীর মুর্শিদের খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, পীর মুর্শিদের খেলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মীরা বেগ ডাক দিয়া বলে, আমার মুরিদারা আর দেরি করবি না, খাটের নিচ থেকে তোমাদের লাশটা সন্তানটা বাহির করো। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি যেই মাত্র বললেন খাটের নিচ থেকে তাড়াতাড়ি করে লাশ বাহির করো, যেই মাত্র সন্তানটা বাহির করলেন, আল্লাহর ওলি ডাক দিয়া বলে, এ আমার মুরিদানেরা রে, তাড়াতাড়ি করে উজুর ব্যবস্থা কইরা দেয়। আল্লাহর ওলি উজু করলেন, আল্লাহর ওলি ডাক দিয়া বলে, তাড়াতাড়ি করে যাই নামাজের বিছানা দিয়া দেয়। যেই মাত্র যাই নামাজের বিছানা দেওয়া হইল রে, আল্লাহর ওলি হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি, কেন আপনি আমি পীর মুর্শিদ ধরি রে? অনেকে পীরের কাছে বায়াত হইরা ধনী হয়, অনেকে পীরের কাছে বায়াত হইরা মানে দেশ বিদেশের অনেক ব্যাংক ব্যালেন্স বানায়, আর অনেকে মুরিদ হইয়া আল্লাহর ওলির কাছে মুর্শিদের মাধ্যমে মদিনা ওয়ালার দিদার পায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলির কাছে বায়াত হওয়া মানে ধনীর জন্য না, আমার নিজ কানে শুনছি রে বাজার, অগণিত জায়গায় দেখছি আল্লাহ আমারে এই ছোট মানুষরে বাংলাদেশ ভারতে বহু জায়গায় আমার আল্লাহ ঘুরাইছে। কত জায়গায় দেখছি মুরিদে কয়, হুজুর আপনার কাছে মুরিদ হওয়ার পরে আমার 10খানি সম্পদ বাড়ছে। আবার অনেক মুরিদ কয়, হুজুর আমার ধন দৌলত বাড়ে নাই, আমার ইমানের পাওয়ার বাড়ছে। রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজে দাঁড়াইয়া যখন আমি চোখের পানি ফালাইয়া মুর্শিদের চেহারা দেন করে গো, আমার ভাঙ্গা করে মদিনার নবী দিদার দেখা দিয়া দিতে পারে কি পারে না? আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম। বাজান একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি তো ঢাকা কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসায় পড়াশোনা করি, ওইখানে দেখলাম আমার নবীজির সাহাবাই কেরাম একজন নয়, প্রায় 46 জন সাহাবী নবীর প্রেমে গজল গাইতো। সুবহানাল্লাহ। কতজন? 46 জন সাহাবী। একজন সাহাবীর জন্য একটা মিম্বার বানাই দিছে হযরত হাসান বিন সাবিত, তিনার জন্য একটা মিম্বার বানাই দিছে।